হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আবারও কিন্তু আমরা আইসা পড়লাম no internet prank. No internet prank মানে এনিমিকে বলদ বানানো। আশা করি সবাই জানো প্র্যাঙ্ক সম্পর্কে। একটা না আমি 4টা রাউন্ড হারবো, তারপরে 4 রাউন্ড পরে 5 রাউন্ডে যেয়ে আমি উড়ো আধুরা মারবো এনিমিকে।
গাইস ওর কাহিনীটা দেখেন, ওই অন ট্যাপ মারার লাগে কি চেষ্টাটা করতেছে, কিন্তু অন ট্যাপকে আমার শরীরেই লাগতেছে না গুলি, ওই খালি লাফাইতেছে, একটা গুলি লাগছে, বাট ওই আমার হেডেই মারতে পারতেছে না, অন ট্যাপ মারতে পারতেছে না, এত চেষ্টা করতেছে অন ট্যাপ মারার। আর গাইস আমি কিন্তু ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শেষ হয়, কারণ অনেক বড় ভিডিও হয়ে যায়। তো ভাই মার আমারে জোনাইতেছে, মার মার ভাই, তোর দ্বারা কিচ্ছুই সম্ভব না বুঝছো, তো একটা গুলি মারবি, যাক অবশেষে মারছে আমার। যাই হোক আমরা 4 নাম্বার রাউন্ডে আইসা পড়ছি। তো মার, চালু করে মার ভাই, গেমটা চালু করে শেষ কর, তারপরে আমি তোকে খেলা দেখাবো। যাক 4 নাম্বার রাউন্ড শেষ, এবার আমার পালা। তো এখন কি গান নেওয়া যায়, যাক দুইটা M8 নেই, তারপরে আর M8 shot দেখাবো এখন। যাক সব ফালিয়ে নিলাম, ওইটা না তো আমার ঝামেলা করে গ্যানেট ম্যানেট গুলল মারতে গেলে ওইটা আইসা পড়ে হাতে। তো কই হয়, ও মাথা দেখা গেছে, ক্ষমাটা দেখা।
আরে ভাই তো লরস কে, হ্যাঁ একটা বডি শট করলো, আরে হেডশট নয় পারতে গেছি, আরে আমার চেঞ্জ হয় না, দুইটা মারছি ভাই মরে না কে বুঝলাম না। হ্যাঁ আমার একটা মেরা দিছে, আরেকটা মারতে হইব যেভাবে হোক, আমারটা চেঞ্জ হইতেছে না, যাক শেষ। যাক প্রথম একটা রাউন্ড আমার শেষ হইলো। দেখি এইখান থেকে ওরা হেডশট মারা জানি, মাইরা দিছি, শেষ তামারটা। ওই ভাই বুঝতেও পারে না ওর সাথে কি হইলো ওই জায়গায়। যাক এবার থমসম লইছে, এটা দিয়ে এবারে আবার হেডশট মারবো, এবার ওরে এটা দিয়ে কোবাইতে হইব। যাক তোমরা ভিডিওটা ভাই যারা চ্যানেলে নতুন আছে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, নতুন ইউজার প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আরে হেডশট একটা বললো, যাক সমস্যা না, আরও পড়বো। ভাই একটু উকি ঝুঁকি মার, এমনি লুকায় খেললে হইব ভাই, একটু উকি ঝুঁকি মার। মাইরেছে, হেডশট পড়ে নাকি বুঝলাম না। যাক আরে সব বডি শট, একটা হেডশট পড়ছে তাও 32-এর রাজ দিই। আবার এইখান দিয়ে উঠান নিয়ে মাইরা দেয় আমারে। যাক উপরে আছে, আইরে দুইটা শট খেয়ে মরে গেল। হয়তো আমার কাছে মেডিকেট শেষ হয়ে গেছিলো, কারণ ওরা অনেকটাই ড্যামেজ দিয়ে দিয়েছিলাম। যাক আমরা তৃতীয় নাম্বার রাউন্ডও জিতে গেছি, দেখা যাক এবার কি হয়। আর বুঝলাম না আমার টিকারও মাঝে মাঝে কাজ করতেছে না, মানে টিপ দিতেছি আমি নিচে, আই রে কোনো শটই লাগতেছে না, কি ড্যামেজ দিতেছে বাইরা। 26-এর হেডশট, কোনো হেডশট পরে এটার পরে ও বডি শট, এই যে আমার টিকারে কাজ করতেছে না বুঝতেছি না। আরে এতটি হেডশট খাওয়া মরলো না। যাক রাশে ঢুকতে হইব, মাংকিও ঢুকি। কই ভাই তুই কই, ওই সাইড গেছিস নাকি? যাক বাইরে হ্যাঁ। তো গাইস আমরা কিন্তু 4 নাম্বার রাউন্ডটাও জিতে গেছি, এটা রয়েছে লাস্ট রাউন্ড। দেখা যাক, আমি একটা লং রেঞ্জের আর একটা শর্ট রেঞ্জের গান নিছি। এখন দেখার বিষয়টা এই রাউন্ডটা জিততে পারি কি না। তো এদিক দিয়ে ঘুরে আসতেছে, যাক ভাইরা একটা হেডশট আর একটা শেষ, ওপি। তো গাইস যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও প্লিজ।